ঢাকা তো একটা চরিত্রহীন শহর। এটা কি শহর বলেন আপনি? আমি কয়দিন আগে এই যে প্রধান উপদেষ্টার সঙ্গে ইয়েতে গেছিলাম, কাতার গেছিলাম। তো ওখানে গেলে আপনি বুঝতে পারবেন এটা একটা আরব সিটি। দোহাতে দোহাতে গেলে আপনি বুঝতে পারবেন যে এটা একটা আরব শহর। তো আমরা আমরা কেন আমাদের এই এটাকে একটা এই শহরটাকে একটা চরিত্র দিতে পারলাম না? যেমন ধরেন আমাদের যদি উত্তরাধিকারের কথা বলি, তা আমাদের একটা মোগল একটা ঐতিহ্য ছিল, একটা মোগল অকুপেশনে ছিল অথবা মোগল রুলে ছিল। এই যে আহসান মঞ্জিল কিংবা লালবাগের কেল্লা, সেটা ধরে সূত্র ধরে তো একটা আমাদের আর্কিটেকচার গড়ে উঠতে পারত। তারপরে ধরেন যে ব্রিটিশ যে রুল আসলো, তো সেখানেও একটা আর্কিটেকচারাল প্যাটার্ন ছিল, সেটা ধরে ইয়ে করতে পারতো। আর সেটা বাদই দেন, আমাদের আবহমান আবহমান বাংলাদেশের যে একটা যে বাড়িঘর নির্মাণের একটা ঐতিহ্য আছে, এই যে কুঁড়ে ঘর, তারপরে কিংবা এই যে আপনি দেখবেন মুন্সিগঞ্জে দেখবেন যে দোতলা তিনতলা বাড়ি আছে, এই যে টিন দিয়ে বানানো। তো আমরা কোনোটাই তো নিলাম না। আমাদের আর্কিটেকচারের আর্কিটেক্ট তো কম মেধাবী না, তারা তো অনেক আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, অনেক আন্তর্জাতিক সুনাম পেয়েছেন। তো ওই জন্যে আমি যারা নতুন তাদেরকে অনুরোধ করব যে আপনারা কিভাবে কিভাবে আমরা এটা শহরকে কেউ যাতে ঢাকায় এসে বুঝতে পারে আমি ঢাকায় এসেছি, এই এইটা এইটা কিভাবে অর্জন করা যায়। এটা যদি না হয় তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না, কারণ কোনো আত্মপরিচয় ছাড়া কোনো শহর উন্নতি করতে পারে না। এবং আমাদেরও কিন্তু সেই আত্মপরিচয় সূত্র বের করে আপনারাই নির্ধারণ করবেন আপনারা কোথায় যাবেন। আপনারা কি মোগল আর্কিটেকচারে যাবেন না ব্রিটিশ আর্কিটেকচারে যাবেন, নাকি আমাদের আবহমান বাংলার যে আর্কিটেকচার সেখানে যাবেন, সেটা আপনাদেরকে নির্ধারণ করতে হবে। আরেকটা জিনিস যেটা আমি বলি সেটা হচ্ছে ফাংশনালিটি। আমি তথাকথিত অভিযোগ অভিজাত এলাকায় আমার একটা অ্যাপার্টমেন্ট আছে, কি বলে যে গুলশানে, একটা ম্যাচ বক্স, মানে ওই এখন ওই যে স্কোয়ার ফিটে জমি বিক্রি হয়, স্কোয়ার স্কোয়ার ফিটে ওই যে অ্যাপার্টমেন্টে বিক্রি হয়, কোথা থেকে একটা একটু বাতাসও আসে না, কোনো জায়গা থেকে কোনো দিক থেকে কোনো বাতাস আসে না। এবং বাইরের তাপমাত্রা থেকে ভেতরের ঘরের ভেতরের তাপমাত্রা সবসময় তিন থেকে চার ডিগ্রি বেশি, এবং এটা উল্টা। অথচ আপনি বাড়ি বানান কেন? যে আপনি বাইরে থেকে আপনার ভেতরে আপনার সহনীয় হবে, আপনার লিভিংটা কমফোর্টেবল হবে, এই জন্যই তো আপনার বাড়ি বানান। এই জিনিসটা একটু, আমার মেয়ে একটা ছোট্ট চারশো পঞ্চাশ স্কোয়ার ফিটের বাড়িতে থাকতো হংকং, মানে ওর একটা বেডরুম, ওর একটা বেডরুম ছিল, আমরা যখন গেলাম আরেকটা বেডরুম ছিল, ওটাতে উঠতে হলে আপনি সরাসরি বিছনায় উঠতে হতো। আর একটা সব ড্রয়িং ডাইনিং সব, সব কিছুই আছে, কিন্তু ছোট। ইভেন সেই বাড়িটা তো, এই যে চারশো পঞ্চাশ স্কোয়ার ফিটের বাড়িটাতেও আপনি জানলা খুলে দেন, আলো বাতাসের কোনো অভাব নাই। তা আমাদের দেশের থেকে কি আলো বাতাস কি উঠে গেছে? আপনি আমাদের দেশের ঘরের ভেতরে গেলে আপনি কি মনে হবে যে দেশে কোনো আলো বাতাস আছে, শহরে কোনো আলো বাতাস আছে? তারপরে এই যে যেটা বললাম, এখানে আমি একটা জিনিস দেখলাম যে সব জায়গায় হলে অনেকগুলো এয়ার কন্ডিশনার লাগাইছে, এটা একটা ভালো জিনিস দেখলাম। যে এই যে বললাম যে ঘরটাকে আবদ্ধ করে তারপরে এটাকে ফলস সিলিং টিলিং এসব লাগায়, তারপর অন্ধকার করে তারপরে বাতি জ্বালান, এগুলো কি লাভ? এটা কার জন্য, কেন কেন এগুলো করা হয়? শীতের দেশে এগুলো করা হয়, এগুলোর কারণ আছে, ওদের ওইখানে আর্কিটেকচার ডেভেলপ করে, কিন্তু আমাদের এখানে এগুলো কী কারণ আছে? আজকে অনুষ্ঠানটা আরও সুন্দর হতে পারতো যে এখান থেকে যদি সবগুলো জানলা, সরি দরজাগুলো যদি খোলা থাকতো, বাতাস যদি বয়ে যেত, তাহলে তো আরও অনেক সুন্দর হতে পারতো। তারপরে ইভেন আমাদের নির্মাণ যে টেকনোলজি, কেএসআরএম আপনাদের পুরস্কার দিয়েছে, আগামীবার আশা করি তারা আমার কথা শোনার পরে পুরস্কার দেবেন। বিল্ডিং মেটেরিয়ালস, যে এই যে ব্রিক অ্যান্ড মর্টার, এই যে কি বলে যে রড, সিমেন্ট আর ইট দিয়ে বাড়ি কতদিন আর বানাবেন? আমি একবার ইউএনডিপির জন্য আমেরিকাতে একটা থেকে একটা কাজ করছিলাম, ওই যে কি বলে ইয়ে কি বলে ইট ভাটা নিয়ে, মানে কি বলে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ইট ভাটা, যেটা ইউএনডিপির জন্য। তো আমি আমি একটা এমআইটির একটা প্রফেসরকে চিনতাম, তাকে আমি জিজ্ঞেস করলাম আবার ব্রিক্স, যে ব্রিক্সের, তো তো বলছে bricks is a very marginal equipment in our ইয়ে বিল্ডিং। বলছে এটা তো আমরা ডেকোরেশনের জন্য ব্যবহার করি, আমরা তো ইয়ের জন্য কোনো নির্মাণ কাজে বিল্ডিং বানানোর জন্য তো আমরা ইয়ে ব্যবহার করি না। সিমেন্টের ক্ষেত্রে একই কথা, তারপরে হচ্ছে এই যে রডের ক্ষেত্রে একই কথা। এর আমাদের এখানে তো কোনো ইয়ে নাই, আপনাদের কোনো, আপনাদের এখানে কোনো একটা আয়রন ওর আছে, আপনি এত রড কেন ব্যবহার করবেন? একটু জিজ্ঞাসা করতে হবে আপনাদেরকে। তো এই জন্য আমি আমি দীর্ঘদিন শিক্ষকতা করেছি যে সরকারি চাকরির পাশাপাশি, তো আমি অনেক কথা বলতে পারি, কিন্তু আমাদের যারা তরুণ শিক্ষার্থী, তরুণ যারা এই আজকে যারা পুরস্কার আছে আজকে আজকে তো আর ডিজাইনগুলো আমরা দেখলাম না এখানে, তো এখানে কি এটা দেখানো সম্ভব হতো না? এই যে এটা কি একটা খুব একটা টেকনিক্যাল ডেসক্রিপশন, আমার জন্য, আমার মতো অবুঝের জন্য এটা ইয়ে না, তো এগুলো ডিজাইনগুলো দেখতে পারলে আমরা খুশি হতাম। তো ওই জন্য এই যে ডিজাইন করার সময় একটু আমাদের নগরীর চরিত্রের সঙ্গে এটাকে সঙ্গতিপূর্ণ করবেন। তারপরে হচ্ছে যে এই আবহাওয়ার সঙ্গে এটা এটাকে সঙ্গতিপূর্ণ করবেন। এবং এই যে নির্মাণ সামগ্রী ব্যবহারের ক্ষেত্রেও আপনি দেশের আমাদের যে এন্ডাওমেন্ট সেটাকে বাঁশ ব্যবহার করেন না কেন? আমি আমি গুলশানে একটা বাঁশের বাড়ি হলে কি ক্ষতি হবে আপনি বলেন? তারপরে অন্যান্য আরও যা আরও যা আমাদের ইয়ে বিল্ডিং মেটেরিয়ালস আছে যা আছে সেগুলো ব্যবহার করেন করেন। তো এই এটা আমি আপনাদেরকে সুনির্বন্ধভাবে, পার্টিকুলারলি যারা তরুণ ইয়ে যারা স্থপতি এবং আজকে যারা বিজয়ী হয়েছেন আমি তাদের সবাইকে অভিনন্দন জানাই অভিনন্দন জানাই।